मैं हूँ एक बांसुरी।
আর মারিয়েছে বৌদি, বলছি তুমি কি করে বাঁশরি হলে? তুমি তো হলে একটি ডাবওয়ালি। ই সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যে নিজের মুখ দেখানোর চেয়ে নিজের দুটো ঝোলা ডাব দেখাতে বেশি পছন্দ করে। তো চলো একটু বৌদির ডাব দেখে আসি।
10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট।
বৌদি সে তো দেখেই তোমাকে বুঝতে পেরেছি তোমার তো সবাই ক্লায়েন্ট হবে, না হলে কি করে এই ডাবগুলো এরম হঠাৎ করে ঝুলে গেল? ক্লায়েন্টের না হাত না পড়লে ডাব এরম ঝুলে যায়?
দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট।
গাঁড় মারিয়েছে বৌদি, তুমি আবার মেস বাড়িতে এরম যাচ্ছ নাকি? বলছি মেস বাড়ি ফেস বাড়ি যেও না তুমি ভাই, যে বাড়িতে মানে আর কি মানে একটা একজন কাপল থাকে সেই বাড়িতে যেও, এই যে মেস বাড়ি যাচ্ছ, জয়েন্ট ফ্যামিলি যাচ্ছ, বলছি খুব সাবধান বৌদি, দুদিন বাদে কিন্তু ডাব আর গাছে থাকবে না, লোকে কিন্তু খুলে খেয়ে নেবে।
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর।
কি বৌদি তোমার কি ওখানে কি নুপুর বাঁধা আছে নাকি? I mean মানে পায়েতে পায়েতে এইসব ভাই নুপুর টুপুর বেঁধে এসব ভাই আওয়াজ ফাওয়াজ করলে এসব ভাই মানে যখন তুমি আর কি কাজ বাজ করবে তখন তো আর কি পাশের বাড়ি থেকে লোক ছুটে চলে আসবে, বলবে ভাই এই কালে কেন এইরকম একটা আওয়াজ হচ্ছে আর কেন নুপুরের আওয়াজ হচ্ছে ভাই বুঝতে পারলাম না। তো বলছি বৌদি খুব সাবধান, যখন কাজ বাজ করবে তখন কিন্তু নুপুর টুপুর খুলে রেখো, নাহলে কিন্তু পাশের বাড়ি থেকে লোক কিন্তু ছুটে চলে আসবে।
আচ্ছা।
দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর।
বৌদি না না, ঠাকুর তোমাকে কেন পাপ দেবেন, মানে তুমি যে ক্লায়েন্টদের বাড়িতে যাও আর কি, তারা হয়তো পাপ টাপ দিতে পারে আর কি, মানে যাই হোক তুমি তো একজন কাজ করতে যাও ভাই, যারা কাজে মাসে তাদের কষ্টটা ভাই জানি, মানে প্রতিদিন গিয়ে ঘর মোছা বাসন মাজা, মানে যে কাজগুলো ওনারা করে থাকেন আর কি। বলছিলাম যে ঠাকুর কখনো পাপ দেবে না, ঠাকুর বলবে যে ঠিক আছে ভাই তুই এত খাটাখাটনি করছিস একটা দিন রেস্ট নে, কিন্তু ক্লায়েন্টরা তোমায় ছাড়বে কি করে বলো? তুমি যে এত সুন্দর দেখাচ্ছ, মানে তোমার কাজ এই যে ঝ্যাঁটা নিয়ে বালতি নিয়ে, তা লোকে তো তোমাকে ডাকবেই। বলছিলাম যে আমার বাড়িতে একদিন এসো, তো হবে নাকি?
टपाटप टपाटप टपाटप।
বাসি রুটি চাই নে,
আরে বৌদি বুঝলাম তুমি টিফিনে বাসি রুটি খাবে না, ঠিক আছে আমি মাকে বলে দেবো বা আমি তোমার জন্য টাটকা রুটি তরকারি ম্যাগি ফ্যাগি মানে তুমি যাই খাবে আর কি করে রাখবো, কিন্তু তারপরে তুমি এই দুটো কি করলে ঠিক আমার মাথায় ঢুকলো না।
না এই ব্যাপারটা।
বলছিলাম যে বৌদি এত বড় কি করে হয়ে গেল? বলছি ক্লায়েন্টরা সবাই হাত দিয়েছে নাকি, না হলে কি করে এত বড় হয়ে গেল এরম 32 থেকে 42 বা
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ঘাড় মারিয়েছে। বলছিলাম যে বৌদি তুমিও আজকাল সবুজ সাথীর সঙ্গে ভাই শখের মানুষ ত্যাগ করেছো, ওকে তো ভাই শখের মানুষ ছেড়ে এমনিই চলে গেছে ভাই। ও যা এরকম এরকম কি সব করছে ভাই, সেটা তো দেখে ওকে শখের মানুষ এমনি ছেড়ে চলে গেছে, সেই শখের মানুষটা বেঁচে গেছে।
সঠিক বলেছেন।
কিন্তু তোমাকে যে শখের মানুষটা ছেড়ে গেল ভাই, তুমি কিন্তু মানে তার কপালটা খুব খারাপ আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে সবুজ সাথী কি সুন্দর ভাই এরম ঢেকে ঢুকে ভিডিও ভিডিও বানাচ্ছিল, তুমি ভাই এরম করে যে বানাচ্ছিলে, এই জন্যই মনে হয় শখের মানুষ তোমার সাইজ দেখে চলে গেছে। যদি নাকে মুখে চাপা পড়ে যায় তাহলে তোমার আর দম বন্ধ হয়ে মারা যাবে।
हरामी हो बेटा।
তো দেখেই বুঝতে পারছি বৌদি তোমার ডাবের পানি, ডাবের পানি। বলছিলাম যে তোমার ডাবে ভালো জল আছে তো, মানে ভালো মিষ্টি হবে তো? ডাব কিন্তু ভাই মিষ্টি না হলে আমি খাই না। আর বলছি ডাবে একটু শাঁস আছে তো, তাহলে শাঁসটা বেশ একটু নরম নরম থাকে তো, বেশ খেতে ভালো লাগে আর কি। মানে আমি শাঁসওয়ালা ডাব আর ডাব একটু মিষ্টি না হলে আমি খাই না। বলছিলাম যে তোমার ডাবটা মিষ্টি আছে তো বৌদি? আরে বৌদি বিশ্বাস করো মানে খুব না ঘামাচি হয়েছে আমার, মানে এইখানটা এইখানটা এত চুলকানি হচ্ছে, বিশ্বাস করো বৌদি এত চুলকাচ্ছে। ওই ডাবের পানিটা না আমি একটু খেতে চাই। বলছিলাম যে ডাবের পানিটা তুমি আমায় খাওয়াবে তো? আর দেখো ডাবটা যেন শাঁসওয়ালা আর মিষ্টি হয়, নাহলে কিন্তু আমি ডাব খাবো না।
আচ্ছা।
আর মারিয়েছে বৌদি, বলছি তুমি কি করে বাঁশরি হলে, তুমি তো হলে একটি ডাবওয়ালি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো।
এ তো জানি বৌদি, যতই প্রেমের আগুন চাপা দেওয়া যাক না, বলছি সেম জিনিসটা তো তোমারও না, যা বড় বড় ডাবের সাইজ করিয়েছো ক্লায়েন্টদের দিয়ে ধরিয়ে ধরিয়ে, যতই তুমি চাপা দাও না কেন সেই ডাব কি আর চাপা থাকে? সে তো এমনি বেরিয়ে খুলে ফেটে চলে আসবে। আর
লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে এক্ষুনি ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।